যেই না বলেছি ফোগলাকে, চিতাতেই সব শেষ, এই তো জীবন, সেই ফোগলা চলে এসেছে। বলেছিলাম না ফোকলা, ফোকলা কোথাও যায়নি, আর ও চ্যানেল কাউকে দেয়নি। তোলে দে করতে করতে, বুঝেছো, ফোকলা করতে করতে চলে এসেছে। এই ফোকলা শোন, প্রথমত কথা তুই ভদ্রবাড়ির ছেলে নস। সেকেন্ড কথা তুই নেশা করে ক্যামেরার সামনে এসে কথা তোর আউড়ে যাচ্ছে, তারপরেও তুই এসেছিস, মানে নিজেকে কি প্রমাণ করতে চাইছিস? তোর মতো ছোট লোকের কাছে আমরা ভালো আশা কোনোদিনই করিনি, বিশ্বাস কর। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। যেই বলেছি ফোকলা মনে হয় নাই, ফোকলা চলে এসেছে, একদম তড়িহড়ি করে ফোকলা চলে এসেছে। কে বলছে ফোকলা নাই? এই তো ফোকলা। ফোকলা এসেছিস এসেছিস, গলায় এত ঢেলে কেন এসেছিস? কেন এসেছিস রে ফোকলা গলায় ঢেলে? বেশরম, লজ্জা লাগে না? না তারপরেও মানে এই মেয়েটাকে নিয়ে পড়ে আছিস, মানে এত কাহিনী কিসের, এত গল্প কিসের? হ্যাঁ, তাও এই নোংরা মেয়ে ছেলেটাকে, মানে তুই সতী ধোয়া তুলসী পাতা, তাও নোংরা মেয়ে ছেলেটাকে নিয়ে তোকে বলতে হবে? হ্যাঁ। বন্ধুরা, সত্যি কথা বলতে কি বলতো, এদের কোনো ক্লাস নেই। সব থেকে বড় ব্যাপার, এদের কোনো ক্লাস নেই, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। গামলা নাকি চ্যানেলটা দিয়ে দিয়েছিল কাউকে, তাহলে কি করে এলি এই চ্যানেলে, কি করে এলি? সব ভিডিও টিডিও হাইড করে রেখে দিয়ে নিজেকে সাধু প্রমাণ করতে এসেছিলে? হ্যাঁ, বলেছিলাম না ঘটলা পাখাচ্ছ কোথায়, চিতাতে তো এখন যাবে না। আমি একবার বলে দেখলাম, দেখি চিতাতেই সব শেষ বলাতে আবার বেরিয়ে আসে নাকি শ্মশান থেকে। এই দেখ আমি চলে এসেছি, তোদের ফকলা দাঁত, ফোকলা দাঁতে কাটি, সন্দীপের চারটে খেলো লাথি। বলছি ফোকলা তুইও ছাড় পাবি না, চাইছিলাম বেরিয়ে আয় বেরিয়ে আয়, গামলা যেমন পুলিশ তোমার হাত করাটা পড়াও আমার হাতে, সেই ভয়ে পালিয়েছে, ঠিক আছে? তো আমরা চাইছিলাম তুই বেরিয়ে আয়, তুই তো ছাড় পাবি না। ডিভোর্স না হওয়া একটা মেয়েকে তুই বিয়ে করে, ওহো সব তো সবার সামনে পর্দা হাট গয়া। আহা আহা ফোকলা, সব থেকে বিষয়গুলো কিছু কিছু জিনিস খারাপ লাগছে। এবার আসি, আর কি প্রচুর মারলাম, এবার সিরিয়াসলিতে আসি। এই যে ফোকলা নেশা করে ক্যামেরার সামনে এসে আওতা ভাওতা বকছে, আর একে নিয়ে কিছু মানুষ নাচানাচি করছে। আহারে শোনা গো আমার দেশদ্রোহী আর গাদ্দারগুলোর কি নাচানাচি, এটাও কিন্তু নোংরা। দেখো গামলাকে বলবো বলে ফোগলাকে ভালো বলবো না, না এই গামলার সাথে এও নোংরা। এরা একটা বাচ্চার ছেলের ভবিষ্যৎ নষ্ট করেছে একদম। আজকে নয় হয় কালকেও শুনতে হবে ওই সন্দীপের বাচ্চাকে, শুনতে হবে এই মায়ের নোংরামোর জন্য। গোটা সোশ্যাল মিডিয়াতে তো এগুলো রয়ে গেল, কারোর না কারোর চোখে পড়বে, কেউ না কেউ দেখবে, তখন ওই বাচ্চাটাকে শুনতে হবে তোর মা নোংরা ছিল। তাহলে ভবিষ্যৎটা নষ্ট কে করেছে? এই গামলা আর এই ফোগলা মিলে। এদের লজ্জা নেই, বেসরমগুলো এক একটা এক একটা বেসরম। এরা আবার কোথাও যাবে, এরা এখানে ঘাপটি মেরে বসে থাকে, জানো তো বন্ধুরা। এরা হলো সুযোগ সন্ধানী, এরা সুযোগ খোঁজে। এরা এতটা নোংরা, এতটা নোংরা, এদের মানে কোনো ভদ্রতার কোনো লেস নেই। নোংরা বলে দেখো নেশা করে চলে এসছে ক্যামেরার সামনে।
একদম গলায় ঢেলে নিয়ে চলে এসেছে। সত্যি কিচ্ছু বলার নেই। ফোকলা আবার কোথাও যাবে, দাঁড়াও, এখনো অনেক কিছু খেলা আছে। হ্যাঁ, এডিট, থাম্বনেল এডিট করে দেওয়া সব কিছু জানি। এখন পিড়িতে মজিয়া মন, কি বা হাড়ি কি বা ডোম, এই হয়েছে এখানে বিষয় বন্ধুরা, বিশ্বাস করো। তো সন্দীপ এদেরকে জাস্ট পাত্তাও দেয় না। এই দেখো এদের নাচানাচি দেখো, গামলা ফোকলাকে নিয়ে আহারে কানতে বসে যায়। তোদের বাড়িতে এনে রাখ, ঠিক আছে, তোদের বাড়িতে এনে রাখ। এরা কি না একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করছে। সন্দীপের কথা আমি বাদ দিলাম, বাচ্চাটা হ্যাঁ ছি নোংরা কোথাকার। এবার আসি কিছু কথা বলতে। ফোকলাকে নিয়ে আমার কথা বলতেই ঘৃণা লাগে, বিশ্বাস করো। মানে কথা যখনই বলতে চাই না একে ঘৃণা লাগে, আবার একে আমার দিতেও ইচ্ছা হয়, মানে একে জুতো দিয়ে ঝাঁটা দিয়ে যা আছে একে দিই। নেশা করে অন ক্যামেরার সামনে তুই লাইভ করছিস, তোর মানে লজ্জা লাগে না? তোর শিক্ষা কেমন শিক্ষা রে ফোকলা? তুই প্রথম কথা নেশা করেছিস, তোর এই সময় ক্যামেরার সামনে আসা উচিত না। তুই বলছিস আমি বলে দেব, আমি এই করে দেব, আমি এই রেকর্ড শোনাবো, তাহলে বুঝবে তোমাদের গামলাকে যারা ভালো বলছো তাহলে তার ক্যারেক্টারটা বোঝা যাবে। বলে দেবো বলে দেবো কেন বলছিস? আমার কথা তুই বলে দেবো বলে দেবো বলছিস কেন? তুই বললে তারপরে বল, নে বললাম, বুকের পাটার দম আছে, বল। রেকর্ডগুলো ভয়েসগুলো তুই শোনা, তুই যদি নাই শোনাবি তাহলে বলে দেবো বলে দেবো মাল খেয়ে এসে এখানে ক্যামেরার সামনে ফটর ফটর করছে। এই তুই বলবিটা কবে? তোর যদি দম থাকে আর তোর যদি জন্ম পরিচয় ঠিক থাকে, তুই যদি মায়ের দুধ পান করে থাকিস তাহলে কালকেই বলতে বসবি, ঠিক আছে? বা আজকে দেখাবি, ওপেন একদম শোনাবি। ওই বলে দেবো বলে দেবো করবি না। তোর দেখ আমি গামলাকে তো বাদ দে, একটা নোংরা মেয়ে, মানে কি বলবো অসভ্য, এত ভালো করে বলছি এখনও শুধরাবার টাইম আছে, শুধরে এনে তো বাদ দে। ওই গেছে পিসির বাড়ি, পাতানো পিসির বাড়ি, না ওই যে সন্দীপ বললো বিক্রি করে দিয়েছিল সেই পিসির বাড়ি। তো যাই হোক, সন্দীপের লাইফটা আমার একটুখানি দেখা হয়েছে, পুরোটা দেখা হয়নি, সেই বিষয় নিয়ে আমি পরে বলবো। তবে এই যে গামলা এত নোংরামো করছে, তারপরেও তুই এসে এখানে নোংরামো করছিস, তোদের লজ্জা লাগে না? এদের তো কোনো মানে ক্যারেক্টার ঠিক নেই, ঠিক আছে? আর তোর যদি বলার কিছু হয়ে থাকে গামলার বিষয়ে তুই আগে বলবি, তারপরে এসে এখানে কথা বলবি। মাল টাল খেয়ে এসে আমি বলে দেবো আমি বলে দেবো বন্ধুরা আমি বলে দেবো, ওসব করবি না, ঠিক আছে? ওসব করবি না, অসভ্য, অসভ্যর থেকে অসভ্য। তার মানে এই ছেলেটা কতটা নোংরা, আগে দুটো বউ ছেড়েছে, ঠিক আছে, আবার এটা তো 3 নাম্বার বিয়ে, মানে গামলাকে বিয়ে 3 নাম্বার, ঠিক আছে? এই 3 নাম্বার বিয়ে, তারপরেও এটাকেও ছেড়ে দিলেও তো কোনো বউ রাখার ক্ষমতা নেই, বউগুলো নোংরা, আর ও কি ধোয়া তুলসী পাতা? হ্যাঁ, ওর আবার কার সাথে কি কথা বলছে, এই বলছে আমার রেকর্ড আছে, তা আছে, কখন ছাড়বি, কখন ছাড়বি? তোর বংশ পরিচয় যদি ঠিক হয়ে থাকে তাহলে তুই শোনাবি, ঠিক আছে? নাহলে করতে আসবি না, ঠিক আছে? চলো বন্ধুরা, এই বিষয় নিয়ে এটুকুই ভিডিও থাকুক। সন্দীপের জীবনটা একদম সুন্দর হোক, আমি এটাই চাই। আরও একটা কথা ভিডিওটার মধ্যে বলে যাই, এই বিষয় নিয়ে আর দেশদ্রোহীকে নিয়ে আর কি কথা বলবো। দেখো ও আবার বলছে ঠিক করেছে, তোর বর তোকে গাল দিয়েছে ঠিক করেছে, মানে সুটকিকে বলছে এই দেশদ্রোহী, আবার মানে বইনও বলছে, বুঝেছো? এদের মানে দোগলামো লিমিট নেই, এরা লিমিট ছাড়া দোগলা, এরা লিমিট ছাড়া দোগলা। মানে নোংরা করার এক, মানে নোংরামো করার একটা লিমিট থাকে, সেই লিমিটটাও এদের মধ্যে নেই। লিমিট ছাড়া এরা মানুষ, বুঝেছো? তার মধ্যে বলছে বইন, ওই বইনকে বললাম বইন, নিজেও নোংরা ও নোংরা। এবং তুই যে বলছিস তোর স্বামী তোকে ঠিক করেছে, আর তোর স্বামী কি করে রে দেশদ্রোহী, একটু বলবি? তাই রান্নাঘরে রাত্রেবেলায় দরজা লাগিয়ে চুপচুপ করে খেতে হয় ভয়ে, তাই না দেশদ্রোহী? এখন তো আর কন্টেন্ট নাই, এবার ফোকলাকে মার্কেটে পেয়েছে, এবার দেখো একে নিয়েই কন্টেন্ট করবে। আর বাতকুল লাগিয়ে তার ব্যাগে করে কন্টেন্ট আনা হচ্ছে না, তাই না রে দেশদ্রোহী? মানে তোদের মুখে মানে নিজে একটা নোংরা, আবার অন্যকে নোংরা কথা বলিস, মানে তোরা নিজেরাই নোংরা, তারপর অন্যকে কি করে নোংরা কথা বলিস? এই তুই নোংরা, এই তুই নোংরা, নিজের আগে সতী হয়ে দেখা, সতী হলি কবে, কাজল ধরলি যবে। আহা আহা। তো যাই হোক, সন্দীপ বেঁচে গেছে বাবা, সন্দীপ তুমি বেঁচে গেছো। এদের কেচ্ছা যদি সন্দীপ এই যে মুখটা যদি খোলে না, পুরো একদম খাতাম হয়ে যাবে। সন্দীপ তো এদের মতো অভদ্র নয়, অবশ্য মাথার ওপর দিয়ে যদি জল চলে যায় খুলতে হবে। চলো এই দেশদ্রোহী বিষয়গুলো যদি খোলে তারা পিঠে। কাজলপুরের রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে, গাইবো আমি শুনবে তুমি, আর যেন না কেউ না শোনে। কাজলপুরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে। আচ্ছা বন্ধুরা, কারোর সাথে ঘুরতে গেলে তারপরে ওনার এক্সট্রার যে পীড়িতের ভালোবাসার লোক আছে তাকেও নিয়ে যেতে হয়, জানা ছিল না। একটা পবিত্র স্থানে যেও নোংরামো করতে ছাড়ছে না এরা। সত্যি সাদে কি তিনটে তিনটে হোটেলে রুম নেওয়া হয়েছিল? সব জানি আমি, কিন্তু সব জানি না, আমি এটা আবার বলবো না, বলে দেবো ফোগলার মধ্যে আমি না বলে দেবো, এটা আমি করবো না, ঠিক আছে? চলো ভিডিওটা আপাতত এটুকুই থাক, নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, লাভ you all. আর এই যে আমাদের খিস্তিবাজ 49 নিজেকে সতী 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 বলে, নাম্বার 1, বুঝেছিস তুই হলো সেটা। চলো টাটা।